অনেক দিন ধরে ইচ্ছা করছিল জলপাইয়ের আচার তৈরি করব, কিন্তু সময় হয়ে উঠছিল না। কিন্তু এখন মেয়ের আবদার যে তাকে জলপাইয়ের আচার করে দিতে হবে, সেজন্য বাজার থেকে 1 কেজি জলপাই কিনে নিয়ে চলে আসলাম। এখন জলপাইয়ের বুটাগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব। আর দেখছিলাম যে জলপাইগুলো পাকা কিনা, বাট দেখলাম যে ভালোই পেকে গেছে, মানে আগের দিন আনছিলাম, পলিথিনে করে রাখছি আর পেকে গেছে সবগুলো। এখন সুন্দর করে একটু পানি দিয়ে ধুয়ে নিয়ে এটা সিদ্ধ করতে দিব। এই যে বসিয়ে দিয়েছি চুলার পরে একটু লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে যখন কালারটা এমন চলে আসবে তখন একটু নাড়াচাড়া করে আমি দেখছিলাম যে এগুলো সুন্দর করে হয়ে গেছে কিনা। দেখলাম যে ফেটে ফেটে আসছে। এখন পানিটা ঝরিয়ে নিয়ে আমি এই জলপাইগুলো সুন্দর করে ম্যাশ করে নেব। অনেকে এটা আস্ত জলপাই দিয়ে করে, বাট আমি এভাবে একটু ঘুটে করি, কারণ এটা ঘুটে করলে অনেক মজা লাগে আর সব মশলা এর সাথে মিশে যায়। এখন একটা পাত্রে শুকনো খোলায় এই পাঁচফোড়নগুলো একটু টেলে নিব, পাঁচফোড়নগুলো যেন পুড়ে না যায়। আর এখানে দিলাম শুকনা মরিচ। আর শুকনা মরিচটা আমার আগেই ভাজা ছিল, যার কারণে একটু গরম করার জন্য সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন যে পাত্রেটা এই জলপাইয়ের আচার করব সেখানে আমি 100 পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তেলটা দিয়েছিলাম সরিষার তেল। তেল একটু বেশি দিলে আচারটাও অনেক দিন পর্যন্ত সুন্দর আর সংরক্ষণ করা যায়। এখন সুন্দর করে তেলের সাথে জলপাইগুলো মিক্সড করে নিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এখন নাড়াচাড়া করার পরে এখানে বেশ খানিক পরিমাণ লবণ দিয়ে নিলাম, নিয়ে আবার নাড়াচাড়া করে এখানে 1 কেজি পরিমাণ চিনি ঢেলে দিলাম। আর এই চিনিটা আমি একটু বেশি করে দিয়েছিলাম, কারণ আমি মিষ্টি আচার তৈরি করব। আর চিনিটা দেওয়ার কারণে এখানকার কালারটা এত সুন্দর এসছে, দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। আসলে আমি যখনই জলপাইয়ের আচার করছিলাম তখনই তো আমার দেখে আর লোভ সামলাতে পারছিলাম না। আর যে পাঁচফোড়ন আর শুকনা মরিচ সেটা একটু ব্লেন্ডার করে গুঁড়ো করে নিলাম। আর গুঁড়ো করা শেষে আমি সব মশলা এই জলপাইয়ের আচারের ভিতরে দিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেব। জলপাইয়ের আচারটা যতক্ষণ পর্যন্ত না শুকনো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করতে হবে। আর আমি একটু দেখলাম যে চিনির পরিমাণ কম হয়ে গেছে, যার কারণে আরও কিছুটা পরিমাণ চিনি দিয়ে নিলাম। চিনিটা আপনি যত বেশি দিবেন আর এই মিষ্টি আচারটা তত বেশি সুন্দর হবে। আর চিনি দেওয়ার কারণে এটার একদমই জুসি জুসি ভাব চলে আসছে। আর আমি সুন্দর করে এখন নাড়াচাড়া করেই নিচ্ছি। একটু ওয়েট করতে হবে যেন অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে এটা একটা টান টান ভাব চলে আসে। আর এটা যত শুকনো করে আচার করে রাখা হবে তত বেশি দিন সংরক্ষণ করা যাবে। দেখুন কতটা সুন্দর লাগছে, কার কার লোভ লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। এর মাঝে চলে আসলো আমার মেয়ে, সে একটু রান্নাবাড়া করবে আর সে সব কাজেই হাত দিতে চায়, বলে আমাকে একটু শেখাও, আমি তোমার কষ্ট কমিয়ে দিব। আর এই যে দেখুন নাড়াচাড়া করছে সে, আর আমি এদিকে ভিডিও করে নিচ্ছিলাম। আঁচটা সবসময় মিডিয়ামে রাখতে হবে, কারণ যদি বেশি হিট দেওয়া হয় তবে নিচে থেকে পুড়ে যেতে পারে। আর এখন আচারটা রেডি হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে দেখুন কতটা জুসি দেখা যাচ্ছে। কে কে এই রেসিপিটা ট্রাই করবেন অবশ্যই একটু কমেন্ট করবেন, আর কার কার কাছে এই রেসিপিটা ভালো লেগেছে সেটা একটু কমেন্ট করে দেবেন। এই ছিল আজকের জলপাইয়ের ইয়াম্মি রেসিপি, কেমন লাগলো সবাই একটু কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।